আচরণ করছে। আমার মেয়ে মাদ্রাসা পড়ে, কিন্তু এই 14 বছর এই মেয়েকে তারা বাইন্দা এরকম ভাবে অপদস্থ করলো, মারধর করলো। এই এরকম ঘটনা আর পলাশে কখনো হয় কিনা আমার জানা নাই। তা আমার স্ত্রীকে এই কিছু। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মিয়া, আমার বাড়ি পলাশ গড়পাড়া ও পোস্ট অফিস পলাশ, থানা পলাশ, জেলা নরসিংদী। আমি 23 তারিখে আমার পরিবার ও আমার কন্যা ও আমার সাথে আরেকজন মেয়ে, আমাদের বাড়ির পাশের, এই মেয়েকে নিয়ে পরে ওই আমার জমিনে যায় ফসলাদি দেখার জন্য, গাছ গেরান দেখার জন্য, কিছু ফল ফলাদি আনার জন্য। তখন ওই বাড়ির আশেপাশে, জমিনের আশেপাশের লোকরা আমার স্ত্রীকে ও আমার কন্যাকে তারা এই আক্রমণ করে। প্রথমে আক্রমণ করে শাহজাহান, তারপরে 2 নম্বরে খোরশেদ, 3 নম্বরে তার শাহজাহানের মেয়ে এই নীলুফা, আর শাহজাহানের পুতের বউ, তার নাম রেহেনা, আর নাজমুল, শাহজাহানের ছেলে নাজমুল। ও আরো এইখানে এই কিছু মহিলা আছে যাদের নাম জানি না, আর বাবুলের স্ত্রী ও জহিরের স্ত্রী ও জহির ও বাবুল, তারা সকলে একযোগ হইয়া আমার স্ত্রীকে রশি লইয়া রশিটা বান দেয় গাছের সাথে। বান দিয়া পরে তার গলায় কিছু এই চেন ছিল আমার মেয়ের, চেনটা ছিনাই নেয়। তারপরে দেখা গেছে এই আমার পরিবারের কানে দুল ছিল, দুলটাও খুলিয়া নেয়। আর এলোপাতাড়ি ভাবে তাকে মারধর করে, মারধর করে ও বড় রশি দিয়া তাদেরকে এই গাছের সাথে পেঁচায় বাঁধে, বান্ধা তারপরে অত্যাচার, মানে চুল টানা হেঁচড়া বা কাপড় লতা টাইনা খুললা, বুরকা টাইনা খুললা ফেলাইছে, বুরকার মাঝে কিছু ইয়া আছিল, ক্লিপ ক্লিপ এগুলি খুললা লাইছে। তার শরীরে বিভিন্ন সহানে কিল, ঘুষি ও লাথি ও মারতে থাকে। তখন সে চিৎকার ফাঁকা করলে এক আমি সংবাদ পাইছি, একজনে মোবাইলে আমাকে ইয়া পরে মোবাইল করি, পরে মোবাইলটা তারা কাড়াকাড়ি কইরা মোবাইলটা আমার ফাটাই লাইছে তাদের হাত থেকে। পরে আমি শুনতে পারতেছি তাদের চিকরা ফাকরা মোবাইলের মাধ্যমে। তো চিকরা ফাকরা, আমার মোবাইলটা ছিল কোটি মোবাইল, কোটি মোবাইলে আমি রেকর্ডিং করতে পারি নাই। তাদের এই হাহাজারি কান্না শুনা আমি 3টা 9-এ ফোন করি, 5টা 38 মিনিটে ফোন কল রিসিভ করেন। রিসিভ করার পর আমাকে বলছে, কি সহযোগিতা করতে পারি? সহযোগিতা আমি চাচ্ছি বলে আমার ছেলে, আমার মেয়ে ও আমার স্ত্রী আমার ফল বাগানে গেলে কিছু লোকেরা আক্রমণ করে। কারা কারা আক্রমণ করে? খোরশেদ, তারপরে শাহজাহান, তারপরে নাজমুল, ইউসুফ, বাবুল, বাবুলের স্ত্রী জহির, জহিরের স্ত্রী রেহেনা বেগম, নাজমুলের পরিবার রেহেনা বেগম, রেখা বেগম, লিলিফা, জাফরের স্ত্রী, ওরা একসাথে বাইন্ধা পরে ওদেরকে এইভাবে হেস্ত নেস্ত করতেছে। পরে আমি এই ত্রিপলে যখন ফোন দিছি, তারা কইছে লাইনে থাকেন। লাইনে থাইকা পরে জিগাইছে এটা কোন জায়গা, আমি কইছি পলাশ গড়পাড়ার আমি বাসিন্দা। পরে তারা পলাশ থানাকে ফোন করে, পরে পলাশ থানাকে অবগত করার পরে আমাকে বলতাছে পুলিশ ওইখানে এই মুহূর্তে যাইতাছে, যান। পরে কিছুক্ষণ পরে ওই এখানে আমাদের পাড়াপতি কামাল আছিল, কামাল পরে পুলিশরা জিজ্ঞাসা করলো ওই ঘটনাস্থলে যাইতে হইব। পরে কামাল সাথে নিয়ে তাদেরকে ওইখানে উপস্থিত হয় 7টার দিকে, 7টা 15, আনুমানিক 7:30। যেহেতু ঘটনা 4:30টাতে আরম্ভ করছে, 5:30টাতে আরম্ভ করছে তারা মারধর, এতক্ষণ পর্যন্ত গাছের সাথে বাইন্ধা তাদেরকে রাত 7:30 বাজে উপস্থিত পুলিশ হইয়া পুলিশ, পলাশ থানার সিদ্দিকুর রহমান এসআই সাহেব গেছে, চারজন ফোর্স লইয়া, এই ফোর্স লইয়া পরে সঙ্গী লইয়া তাদের বান বান্ধা অবস্থায় পাইয়া তাদেরকে বান খুইলা পরে ওই যারা ছিল আশেপাশে তারা ছুইটা দৌড়াদৌড়ি কইরা এই চাপাটি, সাপাল, তারপরে দাও, ছেনি এগুলি নিয়া চারদিক দিয়া তাদের মাথার উপরে নানান ধরনের আগ্নি অস্ত্র ঘুরাইছে আর কইছে তোদেরকে হত্যা করমু, তোর স্বামীরে ফোন কইরা আনা, তোর স্বামীরে জবো কইরা পরে আমরা পূর্বে যে মামলা করছি ওই মামলা যদি হয় উদ্ধার না করে তাকে এখানে জবো কইরা পরে আমরা এই জেল খাটমু, তোরে আজকে ছাড়াছাড়ি নাই। তারপরে অনেক রাত হয়ে গেছে, তাদের উপরে এরকম টর্চারিং থেকে পরে পুলিশের সহযোগিতায় আমার স্ত্রীকে কামাল সহ তারা নিয়ে আসে গাড়িটা, গাড়িতে নিয়ে আসা এই স্বাস্থ্য কমপ্লেক্স, পলাশ মেডিকেল হাসপাতালে ভর্তি করায়। তারা পৌঁছায় দেয়। পরে ওইখানে আমি উপস্থিত হই। আমি কাছে ছিলাম না, আমি ছিলাম ঘোড়াশাল। ঘোড়াশাল থেকে গাড়িটা তাড়াতাড়ি আইসা পরে মেডিকেল গিয়া পৌঁছায়। পৌঁছাইয়া পরে তাদেরকে মেডিকেল ডাক্তার বিভিন্ন পরীক্ষা দেয় ও তাদেরকে অবস্থা জখম, এই নীলা ফুলা এগুলি দেখা কাপড় খুললা এই মানে ওইখানের আয়া দিয়া তারা চেক করছে ডাক্তারে কোথায় কোথায় তার মায়ের চিহ্ন আছে। বুরকা খুললা এক রুমে নিয়া পরে ডাক্তার সাহেব ওইখানের সিস্টারকে দেখায় এই এই জায়গায় নীলা ফুলা আছে। পরে এই ডাক্তার এক্সের জন্য তা আলট্রাসাউন্ডের জন্য আদেশ দেয়। তখন এই আমি আলট্রাসাউন্ড এই এক্সরে করি আর ওকে মেডিকেলে ভর্তি করাই। এই পর্যন্ত। পরে এই অভিযোগটা পরের দিন 24 তারিখে আমি আবার পলাশ থানা এসআই, পলাশ থানা ইনচার্জ বরাবর একটা দরখাস্ত করি। এই আমার ঘটনা। এই পর্যন্ত কোনো এই ঘটনার ফল এখনো পাচ্ছি না। হয়তো তারা আশ্বাস দিছে আমাকে মামলা ব্যবস্থা করে দিব, এই বিষয়টাকে তারা সম্পূর্ণভাবে সহযোগিতা আমাকে করব, এরকম একটা আশ্বাস দিছে। আমি তাদের আশ্বাস শুনে এখনো অপেক্ষায় আছি। তো আমি আমার স্ত্রীকে, আমার কন্যাকে সান্ত্বনা দিচ্ছি, বলে তারা ব্যবস্থা নিব, তোমরা একটু শান্ত হও। তারা কান্নাকান্নির মাঝে এখনো আমি ভয়ে আতঙ্ক আছি, আমার বাড়িতে কে বা কারা কখন হামলা চালায়। ইতিপূর্বে এদের বিরুদ্ধে আমি একটানা এমন 6-7টা জিডি করেছি। এই জমিন সংক্রান্ত নিয়ে আমার উপরে এমন আক্রমণ করছে, হামলা করছে। এই জিডির কপিগুলি, জিডির নাম্বার, চারটা জিডির নাম্বার আমি উল্লেখ করে দিছি। এই জমিন আমার সাথে যে ধরনের আচরণ করছে, এই ধরনের আচরণ আমার পিতার সঙ্গেও তারা করেছিল। আমার পিতা এই জমিন নিয়ে আজ নিখোঁজ, আজও পর্যন্ত আমরা আমার পিতার খোঁজ পাচ্ছি না। তো প্রশাসনের কাছে এই আমার দাবি, আমার সাথে যে ধরনের আচরণ করছে, আমার ছেলে মেয়ের সাথে যে ধরনের আচরণ করছে, আমার মেয়ে মাদ্রাসা পড়ে, কিন্তু এই 14 বছর এই মেয়েকে তারা বাইন্দা এরকম ভাবে অপদস্থ করলো, মারধর করলো। এই এরকম ঘটনা আর পলাশে কখনো হয় কিনা আমার জানা নেই। তা আমার স্ত্রীকে এই কিছুদিন আগে ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালে পিত্তস্থলীতে পাথর হয়েছিল, আমি তার অপারেশনের রুগী, সেই অপারেশনের রুগীকে এইভাবে মারধর করলো ও উলট পুলট কইরা হেরসা টানা হেরসা করলো, বিভৎস করলো। আমি সকলের কাছে জানাই বা প্রশাসনের কাছেও জানাই, যাতে আমি খুব দুঃখিত এই ব্যাপারে, খুব দুঃখ। আমার জমিন, আমার জমিনে যাইতে দেয় না। কাগজপত্র যাচাই কইরা যদি ওদের জমিন হয় ওরা নিয়ে যাবে, আর যদি আমার পিতার পৈতৃক সূত্রে আমি মালিক, আমার বাপ চাচারা এই জমিনের মালিক। আমি কয়েকবার তাদের বিরুদ্ধে এই থানায় এসিল্যান্ড অফিসে অভিযোগ করেছি। এসিল্যান্ড অফিসে তারা তাদেরকে বিরুদ্ধে এই অভিযোগ করার পরে এসিল্যান্ড ডাকাইছে। ডাকানোর পরে তাদের যেসব তারা ভুয়া কাগজ দিয়া, এই 2 নম্বরি কাগজ দিয়া তারা কিছু অংশ খারিজ করছিল। ওই ঘটনা করার পরে আপনারা যাচাই বাছাই কইরা কেন এই জমিনে এখনো আমি 145 ধারা মামলা করছি, মামলাও আমার পক্ষে রায় আইছে, রায় হওয়ার পরও আমাকে ওই জমিনে তারা যাইতে দিবে না, গেলে দাও ছুরি লইয়া দাঁড়ায় থাকে। এই অবস্থাতে আমি খুব দুঃখিত। আমি 145 ধারা মামলা কত সালে হয়েছে? 14 সালে হয়েছে, 17 সালে এটা রায় হয়েছে। রায়ের কপি আপনাদের কাছে আমি সংযুক্ত সহ আমি না। তো প্রশাসনের কাছে এই আমার দাবি, আমার সাথে যে ধরনের আচরণ করছে, আমার ছেলে মেয়ের সাথে যে ধরনের আচরণ করছে, আমার মেয়ে মাদ্রাসা পড়ে, কিন্তু এই 14 বছর এই মেয়েকে তারা বাইন্দা এরকম ভাবে অপদস্থ করলো, মারধর করলো। এই এরকম ঘটনা আর পলাশে কখনো হয় কিনা আমার জানা নেই।